এক লিডার আর এক লিডারকে ঝালমুড়ি কিনে খাচ্ছে। বিধানসভায় যখন আমার ছোট ভাইও থাকে, আরো সব লিডাররা থাকে, আমার ছোট ভাইকে এরকম কোলে করে দেখে তুলে ধরেছে, আর তুমি টার্গেটে আছো যে দুনিয়া থেকে তুলে ধরবো। তাই আমি বলি, দ্বন্দ্ব, ঝগড়া, মারামারি, কে আমার ভাইয়ের দলের, কে টিএমসির দলের, কে অন্য দলের, আমি বুঝি না। মারামারির দরকার নেই, সবর করো, কবর আছে। মানে আমার চাচার কপাল ফেটে রক্ত বেরোবে, ভাইপো হিসাবে চাচার জন্য আমার মন কাঁদবে না তো তোমার হয়ে দালালি করতে ইচ্ছা করবে? কথাটা আমার বুঝতে পারছেন না? পাবলিক বোকা, আলু পটল ছিলে। ভাইকে ভালোবাসতে গেলে রাজনীতি করতে হয়, চাচাকে ভালোবাসতে গেলে রাজনীতি করতে হয়, ভাইকে ভাইপোকে ভালোবাসলে রাজনীতি করতে হয়। যদি তোমার মনে হয় যে ভাইপোকে ভালোবাসলে আমাকে যদি রাজনৈতিক নেতা বলে দেয়, তো তোমার খেয়াল করা দরকার, গায়ে কম নেতাগুলোর গায়ে যখন গা ঘষো তখনও তো তোমায় নেতা বলতে পারে, তখন তোমার হুঁশ উড়ে যায়। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? অতএব রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, পলিটিক্স পলিটিক্সের জায়গায় থাকবে। নিজের সত্তা, নিজের অস্তিত্ব, নিজের হাইসিয়াতকে হেরিয়ে হারিয়ে দিয়ে নিজেকে ভুলে যে কোনো কাজ করলে হবে না। কেন আপনার এলাকার বহু টিএমসি লিডার বলেছে, ভাইজান দাওয়াত করলে আপনি আসবেন, আমি কালকে কর কালকে যাব। কথা বুঝতে পারছেন না? কালকে কর কালকে যাব, হ্যাঁ আপনি আসবেন। হচ্ছে এখানেই বোঝা যাচ্ছে তোমার নবী চেঞ্জ হয়ে গেছে, এখানে বোঝা যাচ্ছে তোমার রাসূল চেঞ্জ হয়ে গেছে। তুমি ভাবলে কেন আসবে না? ভাইজান আমার কথা বুঝতে পারছেন কি পারছেন? তাহলে তোমার লিডার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তোমার লিডার দুনিয়ার লিডার হয়ে গেছে। অতএব তোমার এটাই মাথায় ঢুকাতে হবে, বাবা আমি যা করি করি, আমার পীরের আওলাদ আমার পীরের আওলাদ, আমার খানদানের রাসূল আমার খানদানের রাসূল, এখানে পলিটিক্যাল কোনো চিহ্ন নেই। না ভাইজান আপনার ভাই রাজনীতি করে, আরে আমার বড় ফ্যামিলি, তোমার পাঁচ ভাই বাস করো, পাঁচ ভাই কেউ মাস্টার, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ ডাক্তার, কেউ উকিল, পাঁচ ভাই পাঁচটা প্রফেশনে থাকতে পারো, আর আমরা পঁয়ষট্টিটা ভাই। What is this? না দাদা হুজুর তো করেননি, দাদা হুজুর অনেক কিছু করেননি, সেগুলো বেলায় বলতে কষ্ট হচ্ছে না? ভাই আমার কথা বুঝতে পারছেন না? আরে আমার কোনো ভাই মাস্টার, আমার ভাই এডভান্সের দিকে বিএড করেছে, বুঝলেন, এখন সে মাস্টারি করছে। তো কি হয়েছে, আমার বাড়ি মাস্টার আছে, একটা বড় পরিবার, আমার বাড়িতে ব্যবসায়ী আছে, আমার বাড়িতে এমএলএ আছে, আমার বাড়িতে কত কি আছে, থাকতে পারে আমার বড় ফ্যামিলি। কথাটা আমার বুঝতে পারছেন না?
আপনার পরিবারে থাকতে পারে, আমার পরিবারে থাকতেই পারে। কুড়ুলের বাপের ক্ষমতা ছিল না বাবলা গাছকে কেটে দেয়। পানি আমার কথা শুনতে খারাপ লাগছে নাকি? আচ্ছা লাগবে না, এটা দাও, মুখটা কই, ভেতরে হাত কি করতে দিয়েছি, ধো ওইদিকে ওদিকে মেশিনের পানি ঢেলে দিচ্ছি, বোরাতে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এইভাবে ছোটভাবে বিচার করবেন না। আমাদের কুটকুটুনে বেশি চর্বি বেশি, বুঝতে পেরেছে? সমস্যাটা ওই জায়গায়। আমার হিন্দু ভাইরা রাজনীতি করছে, দেখুন তো, তিন ভাই তিনটে দল করে, রাত্রের বেলায় আসছে, এসে খাবার টেবিলে বসে একটা মাছের মাথা তিন ভাই ভাগ করে খাচ্ছে। কথা বুঝতে পারছেন না? আপনি দেখছেন না? আপনার কি বলে কি বলে পেপারে আমরা পড়েছিলাম, এক লিডার আর এক লিডারকে ঝালমুড়ি কিনে খাচ্ছে। আশ্চর্য। বিধানসভায় যখন আমার ছোট ভাইও থাকে, আরো সব লিডাররা থাকে, আমার ছোট ভাইকে এরকম কোলে করে দেখে তুলে ধরেছে। কথা বুঝতে পারছেন না? আর তুমি টার্গেটে আছো যে দুনিয়া থেকে তুলে ধরবো। তাই আমি বলি, দ্বন্দ্ব ঝগড়া মারামারি, কে আমার ভাইয়ের দলের, কে টিএমসির দলের, কে অন্য দলের, আমি বুঝি না। মারামারির দরকার নেই, সবর করো, কবর আছে। কথা বুঝতে পারছেন না? সবর করো, কবর আছে। দ্বন্দ্ব ঝগড়া মারামারি এসব কিছু দরকার নেই, সবর করো, কবরে ঠিক যে যার পেয়ে যাবে। কিন্তু এমন মুসলমান প্রতিরোধ করবেন, সেলফ ডিফেন্স করবেন। আপনি চোখে দেখতে পাচ্ছেন আমাকে বোম মারছে, আপনি কি বোমের সামনে চলে যাবেন? কথাটা আমার বুঝতে পারছেন না? ইমাম আজম আবু হানিফার একটা গল্প মনে নেই? একটা বিষাক্ত সাপ, বুঝলেন, একজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একটা বিষাক্ত সাপ দেখতে পেয়েছে। সাপটা দেখার পরেই এই মানুষটা সাপটাকে দেখেছে, তারপরেই আস্তে আস্তে করে যে লাঠি নিয়ে পিঠে একজন খুব জোর মেরেছে, সাপটার কোমর ভেঙে গেছে। পরের দিন ইমাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সাপটার কোমর ভাঙা দেখে জিজ্ঞাসা করছে, কি রে তোর কোমরটা ভাঙা কেন, তোর কোমরটা ভাঙা কেন? বলছে, হুজুর আপনি তো বলেছেন কাউকে দংশন করে দেবেনি, তার মওত হয়ে যাবে, তো ওই জন্য আমি কাউকে কামড়াইনি। কালাবাই যে মারতে এসেছিল একে ছবলে তুলে দিতাম উপরে, তা না হলে আপনি বারণ করেছেন বলে আমি করিনি। তখন আমার ইমাম বলছে, আরে সাপ, আমি তোকে কামড়াতে বারণ করেছিলাম, তোকে কি কামড়াতে বারণ করেছিলাম, তোকে কি রুকে দাঁড়াতে, তোকে কি ফোঁস করতে বারণ করেছি? কথাটা আমার বুঝতে পারছেন না? তো পৃথিবীর জমিনেতে চলতে গেলে, দুনিয়ার জমিনেতে চলতে গেলে মারামারি ঝগড়া করতে হবে না। ন্যায় সত্যের দিকে, আল্লাহ রসুলের আদর্শের দিকে আপনি যদি তাকিয়ে থাকেন, আপনি সত্য কথা বলবেন, সত্য পথে চলবেন, ন্যায় কথা বলবেন, ন্যায় পথে চলবেন, অন্যায়ের বিরোধিতা করবেন, অন্যায় করবেন না, অন্যায় বরদাস্ত করবেন না, আপনি অন্যায় হলে রুখে দাঁড়াবেন। এটি তো উম্মতে মুহাম্মাদের কাজ। এর মধ্যে যদি কেউ রাজনীতি খোঁজেন, তো তোর কপালে খারাপই প্রচুর আছে, বিশ্বাস কর। এই ঝাঁক্কা পরিষ্কার কথার মধ্যে যদি রাজনীতি খোঁজো, চারানার লিডার খুঁজলে হবে না। সে তুমি টিএমসি হও, তুমি আইএসএফ হও, তুমি কংগ্রেস হও, তুমি সিপিএম হও, তুমি আর কি কি দল আছে হও, এথিক্যালি আমার এই নসিহত তো সবার জন্য। তুমি কেন মনে করছো এই নসিহতটা হয়তো ওনার ভাইয়ের দলের জন্য? এই নসিহত তো সবার জন্য। আমি বলতে পারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আপনি কি বলবেন যে এটা হয়তো ওনাদের নিজেদের লোকদের বললেন? না, আমি সবাইকে বললাম। রোজা রাখো, আমি সবাইকে বললাম। হজ করো, সবাইকে বললাম। যাকাত দাও, সবাইকে বললাম। কথাটা আমার বুঝতে পারছেন তো নাকি? আর আমাকে ভালোবাসুন, আমার জন্য বাসুন। ওই মানুষগুলোকে বলছি, কোন মানুষগুলো? যারা আমাকে দিদির জন্য ভালোবাসে, যারা আমাকে দাদার জন্য ভালোবাসে, যারা আমাকে কি বলে আমার ভাইয়ের জন্য, বাবা ভাইয়ের কথা না বললে আবার অন্যরকম হবে, আপনার ভাইয়ের কথা বলে, হ্যাঁ আমার ভাইয়ের জন্য ভালোবাসে না, আমাকে ভালোবাসুন আল্লাহ রসুলের খাতিরে, আমাকে ভালোবাসুন মুজাদ্দিদে জামানের খাতিরে, আমাদেরকে ভালোবাসুন। হোয়াটএভার কে দল করে, কে পার্টি করে, কে ব্যবসা করে, কে বাণিজ্য করে, কে চাকরি করে, জানি না, রক্তটাকে আমরা শ্রদ্ধা করি। বলবেন না সুবহানাল্লাহ? ঝামেলা শেষ, ঝগড়া শেষ। অতএব কেন আমাদের বক্তব্য, বিশেষ করে আমার বক্তব্যকে যদি আপনারা করেন না, তারপরেও বলি, কোনো পলিটিক্যাল কালারে নিয়ে আসবেন না, জায়গা মতো যে আপনি নিজে বোকা বেনে যাবেন। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো? বুঝতে হবে তো। আসুন, হযরত ওমর ফারুক বললেন, কি হয়েছে বাবা, কেন আপনি চুরি করে ফেললেন? বলছে বাচ্চাগুলো তো খেতে পায়, মনে আছে তো নাকি? বাচ্চাগুলো খেতে পায় না, এখন কি করব? রাতের অন্ধকারে ওর ঘরে যখন ঢুকে একটু চালের জায়গায় একটু আটা, গমের জায়গায় হাত দিয়েছে, একটু জবের জায়গায় হাত দিয়েছি, ভিতরটা থরথর করে কাঁপতে আরম্ভ করে দেয়। যখন চাল হাত দিয়েছি, গম জবে হাত দিয়েছি, হাত দেওয়া মাত্রই আমার ভিতরে আল্লাহর ভয় কাজ করে। কি আমি ওকে না বলে নিচ্ছি, এটা তো আমার চুরি করা হচ্ছে। আল্লাহর ভয়ে হাতটা কাঁপতে কাঁপতে জমিনেতে মালটা পড়ে যায়। আবার একটা জিনিসে হাত দিই, আমি চুরি করছি বলে আল্লাহর ভয়ে হাতটা কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। এরকম বারবার যখন আল্লাহর ভয়ে আমার হাত থেকে পাত্রগুলো জমিনে পড়ছিল, ওদের একজন ঘুম ভেঙে গেছে, আমাকে ধরে ফেলেছে, হুজুর আমি চুরি করে ফেলেছি, আমায় শাস্তি দিন। ওমর ফারুক কাঁদছে। এখন আমি ঘুরিয়ে যদি বলি, এখনকার চোরেরা চুরি করলে হাত কাঁপে না, তার মানে রাজনীতির কথা কানের নিচে বাজিয়ে দেওয়া দরকার না তোমার? খালি রাজনৈতিক মানুষেরা চুরি করে, অন্যজন চুরি করে না? কথা আমার বুঝতে পারছেন তো নাকি? সবটাই গায়ে পেতে নিতে হবে কেন? তাহলে আমি চোরের বিরুদ্ধে ওয়াজই করতে পারবো না জীবনে আর। ভাইজান, ওয়াজ আমার শুনতে বিরক্ত লাগছে নাকি? তো নিজের গায়ে কেন পেতে নেবেন? খারাপ মানুষের বিরুদ্ধে তাহলে আমি ওয়াজ করতেই পারবো না, কেন নিজের গায়ে পেতে নিচ্ছেন? মনে করুন ভাইজান অনেক দুধ দিয়ে মারছেন, এমন মনে হবে কেন? তুমি আমার মতো আগে বোঝো, তারপরে বলবে। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কারণ উনি দুধ দিয়েও মারছেন না, এ ব্যাপারটা কি হচ্ছে? হ্যাঁ, সাধারণভাবে কথাটা নেন, সাদা কাচের গ্লাসে সাদা পানি খান, ভাইজানকে চিনে ফেলবেন। ভাইজি বোঝা যাচ্ছে? ওই দেখো শিয়ালরাও বুঝতে পারছে। সকাল হয়ে গেছে, ওমর ইবনুল খাত্তাব হাজির হয়ে গেছেন। ফজরের পরে বিচার হবে। বিচার, চুরির শাস্তি কি আরব দুনিয়ায়? হাত কেটে নাও। চুরির শাস্তি হাত কেটে নাও। হযরত ওমর ফারুক আসলেন, বাদী বিবাদী দুই পক্ষ আছে, বলছে হ্যাঁ। চুরি হয়েছে, বলছে হ্যাঁ। এখন শাস্তি ঘোষণা হচ্ছে, শাস্তি শুনে নাও, যে চুরি করেছে তার হাত কেটে দেওয়া হবে। অতএব যে চুরি করেছে সেই চোরের নাম, যার হাত কাটা হবে তার নাম চুপ। হুজুর তার নাম, হুজুর তার নাম হচ্ছে ওমর ইবনুল খাত্তাব।
বলুন না সুবহানাল্লাহ। হুজুর ওমর ফারুকের হাত কাটা হবে। সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসে, এসে হাতটা ধরে বলছে, হুজুর আপনাকে আমি মাফ করে দিলাম। আজ যদি সেই দিনেতে ওই মানুষটি ওমর ফারুককে মাফ না করে দিতেন, ওমর ফারুকের একটা হাত আমরা পেতাম না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঝরঝর করে কাঁদছেন এই মানুষটা। সাহাবা ওর হাত ধরেছে, এই আপনি, এই ওমর খলিফাতুল মুসলিমিন, আপনি কি করলেন? বলছে আমার কনস্টিটিউশন, আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে, আমার কি বলে জুডিডিকশনের মধ্যে, আমার রাজত্বের মধ্যে, আমার সালতানাতের মধ্যে ঢিল ছোড়া দূরত্ব মানুষের বাড়িতে খাওয়া হয় না, আর আমি ওমর আয়াস আয়াসির সঙ্গে ঘরে শুয়ে থাকছি। আমি খলিফাতুল মুসলিমিন, আমি গভর্নর, আর পাশের পাড়ার মানুষটার খাওয়া হয়নি, আমি দেখতে পাইনি। আমার কাছে বাইতুল মালে মাল মজুত আছে, ও না খেয়ে মরছে, যার জন্য বেচারাকে চুরি করতে হয়েছে। দোষটা অন্যায়, দোষটা আমার। বলুন না সুবহানাল্লাহ। নেতৃত্ব শেখাও আমাদেরকে না, আমরা ওমর ফারুক পড়া মানুষ। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এখন আমি যদি দুনিয়ার নেতাদের সঙ্গে লাগাই, যত দোষ নন্দ ঘোষ, তাহলে আমি এই ওয়াজটা করতে পারবো না। আমার রাসূল দুনিয়ার বাদশা যখন আল্লাহর আরশে যায়, এক শ্রেণীর মানুষকে দেখে যাদের পেটে আগুন জ্বলছে। আল্লাহু আকবার কবীরা, জিবরাইলেরা কারা? যে যে দুনিয়ায় এতিমদের হক মেরে খেয়েছিল, এতিমদের নাম করে পয়সা তুলতো, গাড়ি বাড়ি সব করতো, আর আপনার কি বলে এতিম একটা দূরবীন দিয়ে খুঁজলে একটাও এতিম দেখা যেত না। এই ওয়াজ করেছি বলে কেউ লেগে ফায়ার হয়ে গেছে। তারপরে এই ওয়াজ আমি করতে পারবো না? অনাথদের নাম করে আজকাল দেখা যাচ্ছে, আরো যেন যাই, আল্লাহ ভালো করুক। কোথায় আপনাদের এখানে এতিমখানা আছে? আমি এতিমখানার কথা বলছি। ভাই যে আমার কথা শুনতে খারাপ লাগছে নাকি? যত সর্বনাশে তো এই এরা, কথা বুঝতে পারছেন না? আমি ভদ্র মতো ছেলে, মোটা সোটা মানুষ, গোল পাকিয়ে দেয় এরা সব, বুঝতে পারছেন না? কার সঙ্গে কার ফটো জুড়ে দিয়ে লে সর্বনাশ করেছে। কদিন দেখি আমার কাছে খুব হিজড়ে মুরিদ আসছে, বুঝলেন তো? আল্লাহ কি বলছেন, কি মহা মুশকিল। এসে বলছে आप ही तो सबसे अच्छा है, आपसे ही दुआ लेना है, हमारे लिए कोई नहीं बोलता हजरत। চল बैठ जाए। এরা একটা কাজ করেছে, আমার হিজড়ে মুরিদ বাড়িয়ে দিয়েছে। আমি তাদের ছোট করি না, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, কখনো আমি তাদেরকে ছোট করে দেখি না, বাস্তব কথা বলছি আমি, কারণ আল্লাহর দান তারা।
যেমন ছেলে আছে, যেমন মেয়ে আছে, ট্রান্সজেন্ডার আছে আমাদের মধ্যে, তৃতীয় লিঙ্গের মানুষ আছে। কে পাঠিয়েছে? আল্লাহ পাঠিয়েছে। এদের মধ্যে নোক্কাদে হাদিস আছে, এদের মধ্যে বড় বড় স্কলার আছে, বড় বড় নাম করা শিক্ষিত প্রফেসর আছে। খবরদার খাটো করে দেখবেন না, রাস্তাঘাটে কটা দেখতে পাচ্ছেন বলে তাই তাই না, এদের সংখ্যাও কোটি কোটির ওপরে এই আমাদের ভারতবর্ষে, কিন্তু দেখতে পাই দু চারটে পাঁচটাকে, বুঝতে পারছেন না? কারণ এরাও কিন্তু অনেক বড় বড় স্কলার, শিক্ষিত, বাইরের দেশে এরা মর্যাদা পায়, আমাদের দেশে এদের ফর্ম ফিল আপ করতে গেলে এদের কোনো অপশানই দেওয়া থাকে না। এটাই আমাদের আফসোস।